আজকে আমি বানিয়েছি আলু, বেগুন, ভেন্ডি, গাজর দিয়ে একটা সবজি আর মসুর ডাল পাতলা করে পাঁচফোড়ন, রসুন, শুকনো লঙ্কা দিয়ে চোখ দিয়েছি। পাতলা ডালটা খেতে ভালো লাগে, তাই একটু পাতলা ডাল আমি বানাই, এটাই খাই। ভাত। ভাজা কাঁঠালের বীজ ভাজা, গোলমরিচ, শুকনো লঙ্কা, হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজেছি। একটু ভাপ দিয়ে নিয়েছি, তারপর ভেজেছি। মিষ্টি দিইনি, কারণ এটা মিষ্টি মিষ্টি তো, এই জন্য এটাতে একটু মিষ্টি দিইনি ভাজাটায়। এই আজকের আমার দুপুরের খাবার।